তবু কতক্ষণ? ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে।
কাছে আমার একটা অনুরোধ যে সবাইকে ভালো রাখুক।
দেখো ওইদিকে কিন্তু যাওয়াই যাবে না, এতটাই ভিড় রয়েছে। সো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আবারও সেই ভূতনাথ বাবার মন্দিরে। মেলের দিন আজ, মেলের দিন, ঘড়ির কাঁটা কিন্তু বারোটা পার করেছে। তো দেখো ভিড়টা এখন চড়া রোদ আছে কিন্তু, আর মানুষের জন্য কিন্তু ছাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো, দারুণ লাগে। সো গাইস দেখো ভিড়টা দেখো, ডবল লাইন করে কিন্তু জল ঢালার ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে, একদম ডবল লাইন করে করা হয়েছে। আর এদিকটা দেখো, এদিকটাও কিন্তু রয়েছে। দেখো সবাই কিন্তু রোদে একদম পুরো ছারখার যেটাকে বলে। তো চলো জিজ্ঞাসা করা যাক, সব কখন থেকে দাঁড়িয়েছেন? হ্যাঁ, তবু কতক্ষণ? ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে। ও এখন এক ঘন্টা, এখনও তো অনেকটা বাকি। ও কখন দাঁড়িয়েছো গো? মিনিট? আচ্ছা আচ্ছা। তো কেমন লাগছে জল ঢালতে এসে? খুব ভালো, বিরাট ভালো না? তা বাবার নাম একটু হোক, ভূতনাথ বাবার নাম একটু হোক, বোম বলে। সব কেমন লাগছে জল ঢালতে এসে? গরম, খিদে পাচ্ছে। কেমন লাগছে এসে? তো সবাই কিন্তু বাবার মাথায় জল ঢালার জন্যে অনেকক্ষণ অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। কেউ এক ঘন্টা, কেউ পঁয়তাল্লিশ মিনিট লাইনে দাঁড়িয়েছে, ঠিক আছে। তো দেখো এবার মন্দিরের দিকে যাওয়া যাক, মন্দিরে দেখা যাক কি অবস্থা, বাবার মন্দিরের অবস্থাটা কীরকম দেখব। তো চলো। তো দেখো মন্দিরের সামনেও কিন্তু ভালোই ভিড় রয়েছে। এই দেখো বাবার মন্দির, দেখো এই হচ্ছে কিন্তু বাবার মন্দির। আর এই দিকটা দেখো কত কিন্তু ফুল আর নারকেলের জল। আর এই হচ্ছে বাবা ভূতনাথ। ওইদিকে কিন্তু যাওয়াই যাবে না, এতটাই ভিড় রয়েছে। দেখো এতটাই ভিড় রয়েছে। তো সবাই কিন্তু মোমবাতি ধূপ জ্বালিয়ে বাবাকে ডাকছে। আর দেখো নন্দীজির মাথাতেও জল ঢালা হচ্ছে। দেখো এখানে ধূপদানি করা হয়েছে। আর এ হচ্ছে কিন্তু বাবার মন্দির। বাবার মন্দিরে কিন্তু সবাই অধীর আগ্রহে জল ঢালার জন্য অপেক্ষায় বসে আছে। দেখো জল ঢালছে।
দেখো ঠাকুর মশাইও কিন্তু জল ঢেলে বেরিয়ে আসছেন। তো ভেতরে তো যাওয়া যাচ্ছেই না, এতটাই ভিড় রয়েছে। সো গাইস দেখো জল ঢেলে কিন্তু পুরো কাদা কাদা হয়ে গেছে। আর দেখো এখানে সবাই কিন্তু জল ঢালছে, একদম গেটের মুখে চলে গেছে অনেকেই। আর এখানটা দেখো পুরো কাদা, এই কাদাটা আসছে কিন্তু এখান থেকে। তো গাইস দেখো এখানে কিন্তু উপর থেকে বিশেষ দেখানো যাবে না, কারণ তিরপল ঢাকা, তিরপল ঢাকার জন্য উপর থেকে দেখিয়ে কিছু লাভও হবে না। তাই কিন্তু একদম গ্রাউন্ড লেভেল থেকে দেখাচ্ছি, যেটা খুব সুন্দর আসছে এবং স্পষ্ট বোঝাও যাচ্ছে, তোমাদের বোঝানোর জন্য কিন্তু যথেষ্ট, ঠিক আছে। তো চলো এবার ওই দিকে যাই। এখানে কিন্তু লোক মানুষ সবাই কিন্তু জল ঢালার জন্য ঢুকছে। দেখো একদম গেট মুখ কিন্তু এটা, একদম গেট মুখ। তো সখন কখন থেকে এসছেন, লাইনে দাঁড়িয়েছেন? হ্যাঁ, ঘাট থেকে, মানে কতক্ষণ আগে? এক ঘন্টা দু ঘন্টা? হ্যাঁ দু ঘন্টা। সবাই কি দু ঘন্টা দাঁড়িয়েছেন? কেমন লাগছে বাবার কাছে এসে? প্রতি বছর ঢালেন? ও বাড়ি কোথায়? এখানেই ঠাকুরানী চক। আপনার বাড়ি কোথায়? নিমতলা। সব কখন থেকে দাঁড়িয়েছো? হ্যাঁ, ও তো দেখো এখানে কিন্তু সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে, অনেকক্ষণ দিয়ে লাইন কিন্তু দাঁড়িয়েছে। জন হয়েছে সকাল থেকে মোটামুটি?
কতজন হয়েছে এরকম গুনতি নেই,
হ্যাঁ, তবু আন্দাজ তো একটা আছে।
ও অনেক অনেক গুনতি নেই, না না গুনতি নেই।
অনেক, কোনো গন্তি নেই না? কটা থেকে শুরু হয়েছে?
জল ঢালা শুরু হয় এখানে সাড়ে তিন চারটা থেকে,
চারটা থেকে, ভোর চারটা,
ভোর চারটা, তিনটা জল ঢালেনি কেউ, চারটা চারটা নিচে কেউ জল ঢালে।
তিনটা, ও চারটা, সাড়ে তিনটার থেকে। ও মানে দেখতেই পাচ্ছ সাড়ে তিনটের থেকে, তার মানে লাইনই লাইন।
হ্যাঁ লাইন মানে পুরো ভর্তি, এখন অবধি দেখতে হবে ঘাট সে পাস।
হ্যাঁ হ্যাঁ। সো গাইস ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ, আর নতুন করে বলার কিছু নেই, ঠিক আছে। দেখো এই তো বাবার মন্দির ঢুকছে, সো গাইস দেখো এখান দিয়ে কিন্তু দুটো লাইন করা হয়েছে, দুজন মানে দুদিক দিয়ে জল ঢালার ব্যবস্থা করা হয়েছে, নাহলে অনেক লাইন হয়ে যাবে, একটা লাইনে করলে অনেক লাইন হয়ে যাবে। তো সবাই কিন্তু অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, কেউ দু ঘন্টা, কেউ এক ঘন্টা, যারা সামনের দিকে আছে তারা কিন্তু দু ঘন্টা। কি কেমন লাগছে?
ভালো, বাবার কৃপায় ভালোই কাটে।
হ্যাঁ বাবার কি পায়?
হুম।
হ্যাঁ তোর খবর কি বল?
আমার খবর আমি ঘুরছি এই যে।
ভিডিও করতে করতে বাবার একটা ছোট্ট ভক্তের সঙ্গে দেখা, কালকে তোমাদেরকে দেখিয়েছি একে। বল কিছু বল সবাইকে, বল কেমন কাটলি কাটালি বাবার গাজন?
বাবার কাছে আমার একটা অনুরোধ যে সবাইকে ভালো রাখুক, সুস্থ করে রাখুক, এটা আমার কাছে অনুরোধ বাবাকে।
হুম তাই কি?
হুম
তাহলে বাবা অবশ্যই শুনবে, ছোটদের কথা শুনে বল বাবা।
হুম হুম।
অবশ্যই বাবা। সো গাইস দেখো সবাই কিন্তু দাঁড়িয়ে আছে। কখন থেকে এসেছো দাঁড়িয়েছো? অনেকক্ষণ। সবাই বাড়ি কি এখানেই? এখানেই বাড়ি? এখানেই বৈকুণ্ঠপুর, ওই বারোয়ারি কালী মন্দিরের কাছে নাকি? ও হ্যাঁ, ইউটিউব ফেসবুক না ইনস্টা করিনি আমি। এই তো দেখিয়ে দিয়েছি। তো দেখো সবাই কিন্তু অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে। তো দেখতেই পাচ্ছ কি গাইস, এই ছিল কিন্তু নিবেদন আজকের। তো আজকের অনেকগুলো নিবেদন হয়ে যাবে, কারণ সকালেই তোমরা রসকুণ্ডু বাবা পেয়েছো, এবার কিন্তু বাবা ভূতনাথ, দাসপুরের বাবা ভূতনাথ পেলে, আবার ঘণ্টেশ্বর বাবার কাছেও যাব। তো আজকে একটা টাইট প্রোগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, কারণ আজ মেলের দিন। আমার এই গাজনটা তোলা একটা আলাদাই ক্রেজ, মানে নিজের ভালো লাগে তাই তুলি। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে যেন কিন্তু টাটা, অপেক্ষায় থাকো।